মেয়েদের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ কথা বলবো। মাসিকের তারিখ আগিয়ে যাওয়া বা আগের তারিখের চেয়ে ৩ থেকে ৭ দিন আগে মাসিক হয়ে যাওয়া খুব সাধারণ সমস্যা। এর পেছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ থাকে। সহজ করে বলছি। ১. হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া, অর্থাৎ ইস্ট্রোজেন প্রজেস্টেরনের ওঠানামায় মাসিক আগে চলে আসে। ২. হঠাৎ মানসিক চাপ ও অতিরিক্ত টেনশন করলে সরাসরি হরমোন প্রভাবিত হয়। ৩. আপনার যদি হঠাৎ ওজন বেড়ে যায় বা কমে যায়, ডায়েটিং, জিম, না খেয়ে খালি পেটে থাকা ইত্যাদির কারণেও মাসিক আগিয়ে যেতে পারে। ৪. ঘুমের সমস্যা। রাতে কম ঘুম বা অনিয়মিত ঘুমে মাসিকের ডেট আগায়। ৫. আগের তুলনায় এখন বেশি পরিশ্রম বা অতিরিক্ত ব্যায়াম করলেও মাসিক এগিয়ে যেতে পারে। ৬. থাইরয়েড সমস্যা থাকলে, বিশেষ করে যদি হাইপার থাইরয়েড থাকে, তাহলেও মাসিক আগে আগে হতে পারে। ৭. জন্ম নিয়ন্ত্রণ পিল বা ইমার্জেন্সি পিল নিয়মিত ব্যবহার করলেও হঠাৎ হরমোন বদলে যায়। ৮. PCOD বা PCOS এর কারণেও কখনো কখনো মাসিক দেরি হয় বা কখনো খুব তাড়াতাড়ি হয়। ৯. বয়সজনিত পরিবর্তন বা কিশোরী বয়সে, অর্থাৎ ৩৫ থেকে ৪৫ বছরে দেখা দেয়। চিন্তার বিষয় কখন? মাসিক ২১ দিনের কম ব্যবধানে বারবার হলে, রক্তপাত খুব বেশি হলে, সঙ্গে মাথা ঘোরা, দুর্বলতা, তলপেটে তীব্র ব্যথা করলে, ৩ মাসের বেশি ধরে যদি এই রকম অনিয়ম চলতে থাকে, তাহলে অবশ্যই গাইনি ডাক্তারের পরামর্শ নিন। ঘরোয়াভাবে কি করবেন? মানসিক চাপ কমান, নিয়মিত ঘুম ৭ থেকে ৮ ঘন্টা, আয়রন সমৃদ্ধ খাবার পালং, ডাল, খেজুর খান, হালকা যোগব্যায়াম বা প্রাণায়াম, অতিরিক্ত চা, কফি কমান। এইভাবে আপনি মেনে চললে আপনার সমস্যার সমাধান হতে পারে। এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, ধন্যবাদ।